আপনি কি জানেন যশোরের চৌগাছার এক কোণে এমন একটি জমিদার বাড়ি রয়েছে, যেটা দেখলে মনে হয় চোখের সামনে দাঁড়িয়ে আছে এক হারিয়ে যাওয়া যুগের সাক্ষী। সময় বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু এই বাড়িটার গায়ে আজও লেগে আছে শত বছর আগের সোনালী ইতিহাসের ছাপ। চৌগাছার স্বরূপদা গ্রামে রয়েছে মুসলিম জমিদার পরিবারের ঐতিহ্যবাহী এই মিয়াবাড়ি, যে বাড়ির প্রতিটি দেয়াল, প্রতিটি জানালা আজও নিঃশব্দে বলে চলে জমিদারি আমলের রাজকীয় গল্প। চারপাশে ঘেরা বড় বড় দালান, মাঝখানে খোলা বিশাল উঠান, যেখানে জমিদার সাহেব বসতেন গ্রামবাসীর কথা শুনতে। ঘরগুলো একটার পর একটা আলাদা আলাদা রান্নাঘর, অতিথিশালা, কাছারি ঘর, ঢেকিশালা, পাঠশালা, গ্রন্থশালা, ঘোড়াশালা, গরু মহিষের ঘর, ছোট বড় বারান্দা আর দোতলা বিশাল দালান। এই বাড়ির এক পাশ এখনো জীবিত, চলছে স্কুল, আর বাকি দালানগুলো দাঁড়িয়ে আছে নিঃশব্দ ইতিহাস হয়ে। আজ হয়তো এই জমিদারের বংশধরেরা শহরের জীবনযুদ্ধে ব্যস্ত, কিন্তু এই জমিদার বাড়ি আজও বুকের মধ্যে ধরে রেখেছে তাদের অস্তিত্ব, তাদের অতীত গর্ব আর জীবনের ছাপ। এই বাড়ি শুধু একখণ্ড ভাঙা দালান নয়, এটা বাংলার হারিয়ে যাওয়া এক গৌরবময় অধ্যায়ের জীবন্ত সাক্ষী। সবশেষে একটাই কথা, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আর মানুষের ভালোবাসায় গড়া আমাদের যশোর জেলা।